নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো 30 বছর পর এই শনিদেব এবং শুক্রের একটা দৃষ্টির একটা যোগের কিন্তু সময় এসছে। এই যোগে তিনটে রাশি দারুণভাবে উন্নতি করবেন, অর্থনৈতিক, শারীরিক, মানসিক, এবং যারা চাকরির স্থলে আছেন তাদের প্রমোশন, বিদেশ যাত্রা, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক, বন্ধুবান্ধবদের সম্পর্ক, যে কোনো ব্যবসা কর্ম আপনারা দারুণ উন্নতি করবেন। প্রারব্ধ কর্ম এবং গ্রহ নক্ষত্র তো মানতেই হবে। মিথুন, কুম্ভ, মকর তিনটে রাশি ভালো থাকবে।